গত 19শে অক্টোবর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজের ফেসবুকে এক পোস্টে বলেছিলেন, জামাত ইসলামী পিআর পদ্ধতি নিয়ে যে তথাকথিত আন্দোলন শুরু করেছিল, আসলে সেটি ছিল এক সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। সহজ ভাষায় বললে নাহিদ জামাত ইসলামীকে প্রতারক বলেছিলেন। তার পরদিন এনসিপিকে কড়া জবাব দেন জামাত ইসলামীর সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার। বলেছিলেন, জামাত ইসলামীর সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহু দূর যেতে হবে, জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিতে যেও না। মাত্র 2 মাসের ব্যবধানে বাবা ছেলের এই দ্বন্দ্ব মিটে গেছে। ঘরের ছেলে এনসিপি জামাতের ঘরেই ফিরে যাচ্ছে। জামাতের সঙ্গে পরিণয়ের সানাই বেজে ওঠার সঙ্গে সঙ্গে ঝরে পড়তে শুরু করেছে এতদিনের বিজ্ঞাপনী মুখগুলো। বুড়িগঙ্গামুখী স্রোতে প্রথমে ভাষণ দিয়েছেন পোস্টার গার্ল তাসনিম জারা। এখন তিনি লড়তে চান স্বতন্ত্র প্রার্থী হিসেবে, তবে হাতে একদমই সময় নেই। এনসিপির জামাত সান্নিধ্যের বলি কেবল তাসনিম জারাই নন, আরো বেশ কয়েকটি বিজ্ঞাপনী মুখও আছে ঝরে পড়ার অপেক্ষায়। তাদের সম্মিলিত আর্তির চিঠি পৌঁছেছে নাহিদ ইসলামের দরবারে। তবে পানি যতটা গড়িয়েছে তাতে জামাতের ঘর ছেড়ে বেরিয়ে আসার সুযোগ বলতে গেলে নেই। অধ্যাপক ইউনূসের এত সাধের দল, এত পৃষ্ঠপোষকতা পাওয়ার পরও যমুনার তীরে তাজমহল গড়ার স্বপ্নের সলিল সমাধি হতে চলেছে বুড়িগঙ্গার কালো পানির অতলে। যমুনার রাজনীতির ভাগ্যাকাশে কি সত্যি এত দুরবস্থা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2007 সালে অধ্যাপক ইউনূস মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের বিশেষ সুবিধা নিয়ে দল করতে চেয়েছিলেন, তোড়জোড়ও শুরু করেছিলেন, ডাকডোল পিটিয়ে জাতির উদ্দেশ্যে দুটো চিঠিও দিয়েছেন। কিন্তু 100 দিনের মাথায় জনসমর্থন শূন্যের কোটায় বুঝতে পেরে তল্পি তল্পা গুটিয়ে ফেলেছেন। নিজের অপূর্ণ ইচ্ছে তিনি পূরণ করতে চেয়েছিলেন জুলাই আন্দোলনের সমন্বয়কদের দিয়ে। চলতি বছরের 30শে জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে বসে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডিয়ন রাখমানের পডকাস্টে কথা বলেছিলেন অধ্যাপক ইউনূস। রাখমান রিভিউ নামের ওই পডকাস্ট অনুষ্ঠানে তিনি বলেছিলেন, নাহিদ সার্জিসদেরকে তিনি দল করার পরামর্শ দিয়েছেন। অধ্যাপক ইউনূসের সেই আতুর ঘরে মরে যাওয়া দলটির নাম ছিল নাগরিক শক্তি। তার সাথে মিলিয়ে নাহিদদের পার্টির নাম রাখা হয় জাতীয় নাগরিক পার্টি। তবে নাহিদদের পার্টি আদৌ কোনো জাতীয় পার্টি নাকি ইতিমধ্যে পরিচিত পাওয়া কিংস পার্টির চেয়ে আরো ছোট কোনো পার্টি কিনা, সেটার জন্য দরকার ছিল জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে লড়ে বড় ধরনের জয় দেখানো। ডক্টর ইউনূস পুলিশ, সেনাবাহিনী, বিজিবি পাহারায় সরকারি নানান সুবিধা দিয়ে সারা দেশ ঘুরিয়েছেন কিংস পার্টির নেতাদের। কিন্তু তাতে উল্টো ফল হয়েছে বড় একটা অশ্বডিম্ব। নির্বাচনে সরকারি কিংস পার্টির পথ সুগম করতে এরই মধ্যে অধ্যাপক ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দলটির নিবন্ধন স্থগিত করেছে। নিষিদ্ধ না করলেও 14 দলীয় জোটের অন্য দলগুলোকে করে রেখেছে মাঠ ছাড়া।
আনুষ্ঠানিক যাত্রার শুরুর পর থেকেই সরকারি পৃষ্ঠপোষকতায় রহস্যময় ভূমিকায় অবতীর্ণ হয়েছিল ডক্টর ইউনূসের আশীর্বাদধন্য কিংস পার্টি এনসিপি। আজ যে কথা পরদিন দেখা যায় ঠিক বিপরীত অবস্থান। নতুন বন্দোবস্ত আর বিপ্লবের গাল ভরা বুলি নেতারা হাজির হন দেশ উদ্ধারের নায়ক হিসেবে। যমুনার সদর দরজা তাদের জন্য ছিল সব সময় খোলা। এমনকি সরকারের ইচ্ছা পূরণের সাজানো আন্দোলনেও অগ্রসেনার ভূমিকা নেয় এনসিপি নেতারা। থানা, পুলিশ সব হাতের মুঠোয় মবের দায়ে আটক কর্মীদের বীরদর্পে ছাড়িয়ে আনতেও দেখা যায়। কিন্তু অধ্যাপক ইউনূসের সেই ১৮ বছর আগের স্বপ্ন হোঁচট খাওয়া শুরু করেছে বহু আগে থেকেই। সামরিক বাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করা নেতারা যেদিন বিপদের মুখে ঢুকে পড়েছিলেন সেনা এপিসির ভিতরে, সেদিন এনসিপির ১০ মাসের সেই রামরাজত্ব ফিকে হতে শুরু করে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই। এতদিন রণহুঙ্কার দেয়া নেতাদের গলার স্বরে দেখা যায় ভাটা। নির্বাচনে জোট করা নিয়ে বাগাড়ম্বর শেষে দেখা যায় কেউ তাদের ছাড় দিতে রাজি নয়। বিশেষ করে বিএনপির অনাগ্রহ চোখে পড়ার মতো। বিএনপি এনসিপি কে সুলভ মূল্যে সর্বোচ্চ ৪টি আসন দিতে চেয়েছে। তফসিল ঘোষণার আগে পদত্যাগ করা দুই প্রতাপশালী ছাত্র উপদেষ্টার আশা ছিল তরি ভেড়াবেন বিএনপিতে। তবে পদ ছাড়ার পর মাথার উপরে ভেঙে পড়ে আকাশ। পদত্যাগী দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম কয়েকদিন উদ্ভ্রান্ত ঘুরে ফিরে ঠাঁই নিয়েছেন এনসিপিতে। আর এনসিপি শেষ পর্যন্ত বিপ্লবী ইমেজ বুড়িগঙ্গায় বিসর্জন দিয়ে জামাতের কৃপা ভিক্ষা করছে। দর্শক, ২০০৭ সালে ফেরদৌস কোরেশির দল কিংস পার্টি হিসেবে তখনকার 111 সরকারের পৃষ্ঠপোষকতা পেয়েছিল। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এনসিপি কিংস পার্টি হিসেবে যতটা সরকারি সুবিধা পেয়েছে আর কোনো দল এতটা কখনোই পায়নি। তারপরও পদত্যাগ করা দুই উপদেষ্টাকে কোনো বড় দলই নিতে চাইছে না। সূত্রগুলো বলছে, জামাতের সঙ্গে পরিণয় প্রায় পাকাপাকি হলেও আসিফ আর মাহফুজের ভাগ্য এখনো ঝুলছে সেতুর উপরে। সাবেক এই দুই উপদেষ্টার দায়ভার জামাতও নিতে রাজি নয়। তারা মনে করছে নির্বাচনে তাদের প্রার্থী করা হলে উপদেষ্টা থাকার সময়কার বিতর্কিত কাজের দায় পড়বে জোটের উপর। প্রতিদ্বন্দ্বীরা ভোটের প্রচারের সময় জামাত এনসিপি জোটকে সরকারের আশীর্বাদ পুষ্ট হিসেবেও তুলে ধরতে চাইবে। সমকালের প্রতিবেদনে বলা হয়, আসিফ মাহফুজ ইস্যুর সমাধান করে জামাতের সঙ্গে জোট চূড়ান্ত করতে চায় এনসিপি। এটা না হলে সাবেক দুই উপদেষ্টার অনুসারীরা বিএনপির সঙ্গে জোট চান। এজন্য তারেক রহমানের সঙ্গেও দেখা করার সুযোগ খুঁজছেন। তবে এনসিপি কে সপ্তাহখানেক আগে ৪টি আসন ছাড়ার প্রস্তাব করা বিএনপি এখন আর আলোচনা করতেই আগ্রহ দেখাচ্ছে না। এমন অবস্থায় বুড়িগঙ্গায় বিপ্লবের সলিল সমাধি ঘটিয়ে জামাতের ঘরণী হওয়া ছাড়া আর কোনো উপায় নেই ডক্টর ইউনূসের নিয়োগকর্তাদের দলের। কালবেলার এক প্রতিবেদনে বলা হয়, তফসিল অনুযায়ী ২৯ ডিসেম্বর মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ। এর মধ্যে রাজনৈতিক দলগুলো নির্বাচনী জোট, আসন সমঝোতা সহ সব প্রস্তুতি শেষ করতে জোর তৎপরতা চালাচ্ছে। শেষ সময় এসে অনেক রাজনৈতিক সমীকরণও বদলে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় জামাত এনসিপির আসন সমঝোতার বিষয়টি দু একদিনের মধ্যে চূড়ান্ত হতে যাচ্ছে। এজন্য দুই দলের শীর্ষ নেতারা ২৬শে ডিসেম্বর রুদ্ধদ্বার দীর্ঘ বৈঠক করেন। ২৭শে ডিসেম্বর রাতে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন নিশ্চিত করেছেন, জামাত ইসলামীর সঙ্গে জোট করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। রবিবার মানে ২৮শে ডিসেম্বর এই জোটের ঘোষণা করা হবে। সামান্তা শারমিন বলেন, ফাইনালি জামাতের সঙ্গে এনসিপি জোটে যাচ্ছে। এর মানে হলো 3 মাস আগে জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ারের বলা সেই কথার প্রতিফলন ঘটতে দেখা যাচ্ছে। তিনি এনসিপির উদ্দেশ্যে গত অক্টোবরে বলেছিলেন, জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিতে এসো না। এনসিপি পাল্লা দেয়নি, বরং ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছে। এতদিন লোকজন আড়ালে আবডালে এনসিপি কে জামাতের বি টিম, সি টিম বলতো, এখন আর সেটি বলার সুযোগ নেই, বলবে একই ছাদের নিচে থাকা বাবা ছেলের পার্টি। তবে নাহিদ আক্তারদের এমন সিদ্ধান্তে কিংস পার্টি পরিণত হচ্ছে কুড়ে ঘর পার্টিতে, কারণ দলটিতে দেখা দিয়েছে ভাঙ্গন। জামাতের সঙ্গে এনসিপির সমঝোতা চূড়ান্ত হওয়ার পরপরই পদত্যাগের ঘোষণা দেন তাসনিম জারা। এনসিপি গঠনের পর থেকেই তাদের পোস্টার গার্ল হয়ে ওঠেন জারা। অধ্যাপক ইউনূসের স্নেহধন্য এই নেতা গত সেপ্টেম্বরে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরেও সঙ্গী হয়েছিলেন। তবে নির্বাচনের আগে জামাতের সঙ্গে জোট গঠন প্রশ্নে হারিয়ে যায় তার প্রভাব। ঢাকা ৯ আসনে এনসিপির হয়ে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়ে সম্প্রতি অনলাইনে আর্থিক অনুদান সংগ্রহ করেন যারা। ফেসবুকে 22শে ডিসেম্বর মানুষের কাছে চাঁদা চেয়ে এর 2 দিনের মধ্যে পুরো টাকা সংগ্রহ হওয়ার তথ্য জানান। কিন্তু ব্যাংকে জমা পড়া টাকায় সুদ জমার আগে এনসিপি 30টি আসনের বিনিময়ে নিজেদের সব সুদ জামাতের ঘরে জমা দিয়ে এসেছে। তাসনিম জারা অবশ্য এখন বলছেন, এনসিপি থেকে বের হয়ে যাওয়ায় তিনি যারা টাকা দিয়েছেন তারা ফেরত চাইলে দিয়ে দেবেন। দর্শক, গত কয়েকদিন ধরেই গণমাধ্যমে এনসিপি জামাত জোটের ব্যাপারে খবর প্রকাশিত হচ্ছিল। এতে বেজায় চটে এনসিপির কয়েক নেত্রী। জামাতের সঙ্গে জোটের বিরুদ্ধে আপত্তি জানাতে 25শে ডিসেম্বর আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে বৈঠক করেন এনসিপির 6 নারী নেত্রী, কিন্তু তারা সুবিধা করতে পারেননি। বরং শুরুতে যারার সঙ্গে থাকা কয়েক নারী নেত্রীও এখন সুর বদলে ফেলেছেন। এরপর ফেসবুকে 6 জন ছবি পোস্ট করেন। তবে সেই দলের কয়েকজন এখন জামাতেরই আবার গুণগান গাওয়া শুরু করেছেন। সেদিনের দলের থাকা মাহমুদা মিতু এখন দিচ্ছেন ব্যক্তির চেয়ে দল বড় স্লোগান। যারা পদত্যাগের পর ফেসবুকে লেখেন, we believe Nahid Islam. ইঙ্গিতপূর্ণ আরেক পোস্ট লেখেন, এক পয়সা দিয়েও দেশি ভান্ডারা পশ্চিমা গং বিশ্বাস করি না। এর চেয়ে যারা ওপেন বলে কয়ে পশ্চিমা এজেন্ডার পক্ষ নেয় তাদের স্যালুট। এই ইস্যুতে এনসিপির দুটি পক্ষ এখন মুখোমুখি, বলা যায় ছোটখাটো একটা গৃহযুদ্ধ দলটার ভেতরে শুরু হয়েছে। দলের 30 জন কেন্দ্রীয় নেতা আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়ে এই জোটের ঘোর বিরোধিতা করেছেন। তারা স্বাধীনতা বিরোধী কোনো শক্তির সাথে জোট করতে চায় না, যাতে মধ্যপন্থীদের ভোট হারাতে হয়। দর্শক, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়া যাকে বলে, এনসিপির অবস্থা এখন অনেকটা তেমনই। দলটির প্রভাবশালী অংশটি জামাতে ফেরার পক্ষে অবস্থান জানাচ্ছে। নির্বাচনে অংশ নেয়া এবং অনলাইনে অনুদানের আহ্বান জানিয়ে অস্ট্রেলিয়া থেকে দেশে উড়ে এসেছেন আলোচিত নেতা দিলশানা পারুল। জারার পদত্যাগের পর ফেসবুকে তিনি লেখেন, আহ্বায়ক নাহিদের সিদ্ধান্তের উপর সব ধরনের আস্থা আছে। পার্টি থাকলে পলিটিক্স দাঁড়াবে, পার্টি না থাকলে পলিটিক্স রাখবেন কোথায়? পাত্র না থাকলে আপনি জল ধারণ করবেন কোথায়? বোঝাই যাচ্ছে পাত্র ঠিক করতে তাসনিম জারাকে ঝেড়ে ফেলেছে এনসিপি। ঝরে পড়ার এই যাত্রায় আর কোন কোন নাম দেখা যাবে সেটি পরিষ্কার হতে বেশি বাকি নেই। যাদের মতো নেতাদের ক্ষেত্রে এই যেন আত্মঘাতী বলিদান। প্রশ্ন হলো, পরিত্যাজ্য নেতাদের সামনে কি অপেক্ষা করছে? ফেসবুকে পদত্যাগের ঘোষণা দিয়ে যারা লিখেছেন তিনি স্বতন্ত্র প্রার্থী হতে আগ্রহী, তবে মাত্র একদিনের মধ্যে প্রয়োজনীয় ৪,৬৯৩ জন ভোটারের সমর্থনযুক্ত স্বাক্ষর সংগ্রহ করা প্রায় অসম্ভব একটি কাজ। এজন্য তিনি নির্বাচনী এলাকার সবার সহযোগিতা চাইলেও খুব যে ভরসা করতে পারছেন না সেটিও পরিষ্কার। এনসিপির একাধিক সূত্র বলছে, জামাতের সাথে জোট গঠনের প্রক্রিয়াটি আগে থেকে নিশ্চিত হলেও নির্বাচনী কৌশলের অংশ হিসেবে প্রকাশ করা হয়নি। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় ২৯ ডিসেম্বর। ncp ও জামাত একদম শেষ মুহূর্তে এসে সমঝোতা করছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে, যাতে দল থেকে যারা বেরিয়ে যেতে চায় তারা যেন স্বতন্ত্র নির্বাচন করার জন্য গুছিয়ে উঠতে না পারে। স্বতন্ত্র প্রার্থী হতে গেলে মোট ভোটারের ১% স্বাক্ষর সংগ্রহ করতে হয়, যা একদিনে করা প্রায় অসম্ভব। তাসনিমরা যদিও এই লড়াইয়ে নামার ঘোষণা দিয়েছেন, কিন্তু বাকিদের জন্য পথটা অনেক কঠিন করে দেওয়া হয়েছে কৌশলগতভাবে। দর্শক, শুরু থেকে এনসিপির বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে তারা আসলে জামাতের বি টিম। এখন এই জোটের মাধ্যমে সেই অভিযোগ কি সিলমোহর পেল? বিশ্লেষকরা মনে করছেন, জামাতের সাথে এই আসন সমঝোতা এনসিপির স্বতন্ত্র রাজনৈতিক পরিচয় গড়ার পথকে রুদ্ধ করে দিয়েছে। মানুষ যে নতুন রাজনীতির আশায় তাদের সমর্থন দিয়েছিল, জামাতের ছায়া গিয়ে তারা সেই মোহভঙ্গ ঘটাচ্ছে। অনেকেই আশঙ্কা করছেন এনসিপি ধীরে ধীরে জামাতের ছায়ায় বিলীন হয়ে যেতে পারে। এনসিপির নারী নেত্রীরাও মনে করেন জামাতের সাথে সমঝোতা করলে তাদের স্বকীয়তা ম্লান হয়ে যাবে। প্রশ্ন হলো, শেষ পর্যন্ত কি বাঘের ঘরে ঘুঘের বাসা হবে, নাকি এনসিপি নিজেই বিলীন হবে? এতদিন যারা একে অপরের ছায়া মারাতেন না, এখন তারা একই ছাতার নিচে বসার জন্য রীতিমতো কাড়াকাড়ি করছেন। বিশ্লেষকরা মনে করেন এই জোটের ফলে বাংলাদেশের রাজনীতিতে ডানপন্থার বা ইসলামপন্থী শক্তির উত্থান প্রবল হতে পারে। বিএনপি ও জামাতের মধ্যে যে মেরুকরণ তৈরি হচ্ছে, তাতে মধ্যপন্থী দলগুলোর ভোট ব্যাংকে টান পড়তে পারে। বিশেষ করে তরুণ প্রজন্মের রাজনীতি যারা করতে চেয়েছিলেন, তারা যদি পুরনো ধারার সাথে মিশে যান, তবে নতুন কোনো রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার স্বপ্ন অধরাই থেকে যেতে পারে। রাজনীতির মাঠ এখন যেন দাবাড়ুর চাল, কেউ কিস্তিমাত করতে চাইছে, কেউ আবার চাল ভুল করে ফেসে যাচ্ছে। এনসিপির এই নতুন রাজনীতি কি শেষ পর্যন্ত পুরনো জামাতি মুখ থুবড়ে পড়বে? সহজ কথা বললে এনসিপির অবস্থা এখন সেই মাঝির মতো, যে নতুন ডাঙার খোঁজে বের হয়ে শেষ পর্যন্ত ঝড়ের ভয়ে পুরানো ঘাটে এসে তরি ভিড়িয়েছে। প্রশ্ন হলো, যারাকে দেওয়া অনুদান হয়তো ফেরত পাওয়া যাবে, কিন্তু বিপ্লবী দলের পেছনে যারা এতদিন নিজেদের স্বপ্ন বিনিয়োগ করেছেন, তারা সেই স্বপ্ন ফেরত পাবেন কিভাবে? জুলাই আন্দোলনের সময় থেকে বাগাড়ম্বর চালিয়ে আসা মুখগুলোর আদর্শহীনতার প্রকট দৃশ্যে নতুন বন্দোবস্তের প্রতারণা কিভাবে সমর্থকেরা সইবেন? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।